এখনো পর্যন্ত এই সংসারে তো একটা ছেলের মুখ আমার দেখাইতে পারলি না। আমি তোর সাফ কথা কইতাছি, এইবার আমার ছেলে চাই, ছেলে চাই তো চাই। এইবার যদি আমার ছেলে সন্তান না হয়, তোর লাথি মেরে তোর বাপের বাড়িতে পাঠাই দিব আমি।
পান থেকে চুন খসলে আপনি কথায় কথায় কোন বাপের বাড়ি পাঠাই দিবেন। আমি মাইয়া দেখে আপনার মতো অমানুষের সংসার করে গেলাম, অন্য কোনো মাইয়া হইলে কপালে ঝাঁটার বাড়ি দিয়া চলে যেত।
কি কইলি? কি কইলি তুই? কি কইলি তুই? এই কি কইলি? কি কইলি তুই? কি কইলি তুই? এই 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 কি কইলি? এই ক, আরেকবার ক, আরেকবার ক। আমি অমানুষ, এই আমি অমানুষ, একদম বাইরে ক, ক তোর মুখ দিয়ে কর একবার। আমি আইসা যেন তোর মুখ জানি আমি না দেখি। আমি বাড়ি থেকে যাইতাছি, বাড়িতে আইসা তোর মুখ যদি দিই একদম জব করে ফেলাবো।
আব্বা তুমি আইছো?
কি হইছে?
দেও না আম্মা জানি কেমন করতেছে।
আরে কিচ্ছু হয় নাই, ভং ধরছে। ওরে না কইছে এইবার থেকে চলে যাইতে, এখনো পর্যন্ত হেনে কেন? হ্যাঁ
আব্বা তুমি এগুলো কি কইতাছো? দেও না আম্মা জানি কেমন করতেছে, মনে হয় নিঃশ্বাস নিতে কষ্ট হইতাছে।
হ্যাঁ বলে নিঃশ্বাস নিতে পারতেছে না। তোর মায়ের হলো কই মাছের প্রাণ, এত সহজে তোর মায় মরবো না।
আব্বা অন্তত পক্ষে এখন তুমি এগুলা কইও না, একটু ডাক্তার কাছে নিয়ে যাও না, আমার তো খুব ভয় লাগতেছে।
আরে যন্ত্রণা, আমি কি বিপদের মধ্যে পড়লাম। এখন আমি ডাক্তার পামু কই? আর সে হসপিটাল হলো সেই সদরে। তোর নানিরে খবর দিতাছি, সে আসুক আগে।
না নিলে না হয় তুমি পরে খবর দিও, তুমি না হয় এখন লেখা কয়টা ওষুধ এনে দাও, আমার খুব ভয় লাগতেছে।
আবার কয় ভয় করতাছে। ভয় পাওয়ার কি হইলো? বারবার যে কইতাছি তোর মায়ের কই মাছের প্রাণ, এত সহজে সে মরবো না। আর ডাক্তার না পেলে আমি আনতাছি কি ওষুধ আনুম।
আব্বা
আবার কয় আব্বা, খালি আব্বা আব্বা করস কেন? হ্যাঁ তোর নানিরে খবর দিতাছি, সে সকালবেলা আসলে হসপিটালে নিয়ে যাবো। যন্ত্রণা আর ভাল লাগে না।
চিন্তা করো না মা, সব ঠিক হয়ে যাবে।
আমি মনে মরে যাবো মা,
আল্লাহ ডাক, আল্লাহ ডাক, আল্লাহ গো,
আমি মরে যাবো। আল্লাহ, ও মা, আমি মনে মরে যাবো মা, আমি মরে যাবো।
আল্লাহ ডাক মা, মা, না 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 না, আল্লাহ আল্লাহ উদ্ধার করো আমার মেয়েরে, আমার মেয়েরে মারা দাও আল্লাহ।
আল্লাহ, আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ গো, ও মা, আমি মনে মরে যাবো।
ও মা, আমার বুকটার মধ্যে পাথর দিয়ে গেলি রে মা, কোন মা সহ্য করে চোখের সামনে নিজের মাইয়া মইরা যায় গো।
আমি কি এটা দেয়ার লাগে দুনিয়াতে আইছি? আমি কি এটা দেয়ার লাগে দুনিয়াতে আইছি? আমার চোখের সামনে আমার মায়া চলে যাইবো, আমি বাইচা রয়েছি কেন? আল্লাহ আমার তুমি লয়ে যাও, আমি কেন বাইচা রয়েছি? একটা বার তোর রেনু কথা ভাবলি না রে মা। মা তুই কেমনে গেলি? মারে আমারে তুই মাফ করে দিস, আমি তোরে শান্তি দিতে পারি নাই রে। ও মা, তোর রেনুরে কে দেখবো? তুই কার কাছে দিয়ে গেলি? মা এটা কথা একবার চিন্তা করলি না রে মা। শান্তি হয়েছে, শান্তি হয়েছে জসিম, জসিম তোমার শান্তি হয়েছে। দুনিয়ায় তো শান্তি দিলা না আমার মায়েরা রে।
মারে আমারে তোমরা।